না পড়েন, জোর করে যদি গুনার থেকে না বাঁচেন, জোর করে যদি নারীর থেকে চেহারা না নামান, খোদার কসম 100 বছর না, বয়স যদি 900 বছর হয় আর নিজে যদি জোর না করে, তাহলে এই বুড়ো নারী দেখার লোভ তার যাবে না কোনদিন। এই জন্য দেখবেন বহু বুড়া মানুষ আছে বাঁকা হয়ে গেছে, কিন্তু বুড়া অন চা দোকানে বসে বসে রাক্ষসের মতো নর্তকীর নাচ দেখে। বুড়ার খাচ্ছ ভালো হয়েছে না কেন? ওই যে সে যে ধরে নাই নিজেকে, গুনার হাতে ছেড়ে দিছে। এই জন্য 60 বছর বয়স, কিন্তু এখনো কথায় কথায় গালি দেয়। 60 বছর বয়স, এখনো কাঁচা মিথ্যা কথা কয়। 60 বছর বয়স, এখনো সুদ খায়, কিস্তি নেয়। 60 বছর বয়স, এখনো টেলিভিশনে নর্তকী দেখে। আপনার আড্ডি নাই, গিরাগাড়ি জোড়াজারি শরীরের কিচ্ছু নাই, আপনি কীর্তন বেরিয়ে দেখেন কেন? কেন দেখবে বলেন? নাউজুবিল্লাহ। হ্যাঁ, এটা বুঝতে হবে। আমরা এটাই বুঝাইতে চাই আমি। অর্থাৎ মানুষের অন্তরের চাহিদা, নফসের চাহিদা গুনাহ করাইতে চায়, জোর করে টেনে ধরতে হয়, জোর করে। জোর নারী দেখা তো সহজ, চোখ নামানো কঠিন। মিথ্যা বলা তো সহজ, কিন্তু সর্বদা সত্য বলা কঠিন। শুয়ে থাকা তো সহজ, কিন্তু ফজরের নামাজের জন্য উঠা কঠিন। তাইলে এটা তো কঠিন বাবা, কিন্তু ওই কঠিনটা যে করতে পারে, সফলতা, বিজয়, কামিয়াবি তার কপালেই পদচুম্বন করে। সেই মানুষ সেই সার্থক। পুরুষ তো পুরুষই, মানুষ তো মানুষই বেটা। মানুষ কেন কাপুরুষ হবে? কাপুরুষ হবে কেন? অতএব আজকে এই রাত গভীরে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকেই দয়া করে ছেলেরা, বাবারা, তোমার উপরে তুমি রহম করো আব্বা, হাসি দিয়া উড়াই দিও না। হাসি তোমার প্রত্যাশা, তোমার সমর্থনের আশায় আমি আসি নাই। আর এই কথা জরুরি মনে রাখো বাবা, আল্লাহর দিন গত 1450 বছর ধরে আছে, আগামীতেও থাকবে, আগামীতেও থাকবে। তোমার মতো আমার মতো ফালতু লোক ছাড়াও ইসলাম টিকবে। যেদিন নবীজি মক্কায় কালেমার দাওয়াত দিছেন, সেদিন আবু জেহেলকেও দাওয়াত দিছেন, আবু লাহাবকেও দাওয়াত দিছেন, আবার আবু বকর ওমরকেও দাওয়াত দিছেন। আল্লাহ বলছে, বন্ধু আপনি দাওয়াত দেন সবাইকে, লোক নেব আমি। এজন্য আল্লাহ নিছেন আবু বকরকে, নেন নাই আবু জেহেলকে। আল্লাহ নিছেন ওমরকে, নেন নাই আবু লাহাবকে। তো আবু জেহেল আবু লাহাবের মতো এই নিকৃষ্ট বেঈমান ছাড়াও ইসলাম বিজয় হয়েছে।
তাহলে তোমার মতো অপদার্থ চরিত্রহীন নারী ছবি আর এই বেঈমানের মতো চুল যারা রাখছো, তোর মতো কাপুরুষ ছাড়াও ইসলাম টিকবে বেটা, মনে রাখিস। তুই কোনো কামে লাগলি না আর কি, আল্লাহর দ্বীনের কামে লাগলা না আর কি। তুমি আকামলা এই বেডি চাই এই শেষ হইলা, তোমার জীবন চলে গেল এই বাতে মাছে আর ফেসাব পায়খানায়, এতটুকুই আর কি। ইসলাম বিজয় হবে, কালেমা বিজয় হবে, ইমানের বিজয় হবে, সারা পৃথিবীময় ইসলামের পতাকা উড়বে, কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুলের কথা মিথ্যা হয় না। নবীজি বলছে, যদি শোনো যে কেয়ামতের আর একদিন বাকি, আল্লাহ নবী বলছে তখনও দাজ্জাল আসবে, তারপরেও মাহাদি আসবে এবং দাজ্জালের পতন হবে, আর মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীময় কালেমার পতাকা উড়বে। অতএব পৃথিবী আমি কিংবা আমার ছেলে, আমার ছেলে কিংবা তার ছেলে, আমাদের যেই কোনো জেনারেশন ইনশাআল্লাহ খোদার কসম নবীর ভবিষ্যৎবাণী ইসলামের পতাকা সারা পৃথিবীময় আরেকবার উড়বে, সারা পৃথিবীতে ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবে। এটা কোনো যুক্তিতেও যদি আপনার আমার বুঝে না আসে, কিন্তু নবীজি বলছেন, এ কথার উপরে ভিত্তি করে ইয়াকিন এটা হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। যখন হইতে লাগে তখন মালিকে বুঝায় এমনে হয়, যখন বাগন লাগে তখন বাগবার সময় মানুষে বুঝে এ এমনে বাগছে হেলিকপ্টার দিয়ে। এর আগে 10 মিনিট আগে, 5 মিনিট আগে এই বাংলাদেশের কোনো সাংবাদিক, কোনো বুদ্ধিজীবী, কোনো আন্দোলনকারী কেউ আপনার সিদ্ধান্ত বা কোনো ভবিষ্যৎবাণী দিতে পারে নাই যে উনি বাগবে কেমনে। আল্লাহ বলছে আমি যখন বাগাইয়ে দিছি তখন সবাই দেখলা এ হেলিকপ্টারে বাগে। জি জি, 10 মিনিট আগে কেউ বুঝে নাই, 10 মিনিট আগে কেউ বুঝে নাই ফেরাউন কিভাবে ডুববে। 10 মিনিট আগে কেউ বুঝে নাই নমরুদ কিভাবে ধ্বংস হবে। কেউ বুঝছে? বুঝে নাই। এই পৃথিবীর কোন জালেম, এই পৃথিবীর কোন পাপী জানে না তার পতন কিভাবে, কিন্তু আল্লাহ ঠিকই জানে, আল্লাহ ঠিকই জানে। মালিক যখন চায় সব ইন্তজাম হয়। অতএব আজকে আমি এটাই বললাম, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো আব্বা, নাফরমানি ছেড়ে দাও বাপ, 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে মানো, দিন মানো, দিন মানো, নিজের ভালো করো, নিজের ভালো করো। তোমরা অনেক ছেলে এখানে, তোমাদেরকে বললাম বাবা নষ্ট হইও না, চরিত্রহীন হইও না রে বাপ, লম্পট হইও না, পাপী চরিত্রহীন লম্পট, খোদার কসম তোমার রাত গভীরে না, 7 তবক জমিনের নিচে আমি আনিস বললাম, মাটির সবচেয়ে নিচেও যদি গিয়া তুমি মোবাইলে নর্তকী দেখো, তারপরও তুমি মনে করছো খুব গোপনে, না, খোদার কসম নবী বলছে, পাপীর একাকিত্বের পাপের চিহ্ন আল্লাহ তাআলা দিনের আলোতে মানুষের চোখে ভাসিয়ে দেয়। মানুষ চেহারা দেখলেই বুঝে, মানুষ চোখ দেখেই বলে দেয়, তারে দেখতে মনে হয় ফুট্টাখোর, তারে দেখতে মনে হয় বাবাখোর, তারে দেখতে মনে হয় গাঁজাখোর, তারে দেখতে মনে হয় 6 নম্বর 2 নম্বর। তার চেহারা দেখতেই বোঝা যায় তে অসৎ কোনো জায়গার থেকে আইছে, অথচ সে তোমার সাথে ছিল না, কিন্তু চোখ বলে দিছে। এটা আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। মানুষ জুনায়েদ বাগদাদিকে ডাকাত বলে না, ডাকাইতেরে জুনায়েদ বাগদাদি বলে না। মানুষ দিনের রাত বলে না, রাতকে দিন বলে না। অতএব আপনি আমি যেমন মানুষের কাছে চিহ্নিত হবেন তেমন। এটাই সত্য, এটাই সত্য। আপনি করবেন চুরি, মানুষে মনে করবো আপনি বায়েজিদ বোস্তামি, আয়ো মানুষে ব্যাক কল, মানুষে চিরা খায়, মানুষে ভাত খায় না। অতএব এটা আমি প্রত্যেককে বললাম, আমরা আজকে ইনশাআল্লাহ নিয়ত করি, নিয়ত করি। আল্লাহ বলছে, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে, বন্ধু আপনি বলে দেন, হে আমার বান্দারা, তোমাদের গুনাহ যত বেশি হোক, পাপ যত বেশি হোক, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, যথাযথ পন্থায় আমার কাছে আসলে আমি সমস্ত গুনাহ মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি দয়াবান। যথাযথ পন্থা কি? আল্লাহ বলেন, মাফ নিতে হলে সব গুনাহ আমাকে দুইটা কাজ করতে হবে। ও আনিবু ইলা রব্বিকুম, আল্লাহ বলেন এক নম্বরে তুমি তওবা করো তোমার রবের নিকটে। তওবা করো মানে তুমি আগের গুনাহ ছেড়ে দাও, আর করবে না ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও। আল্লাহ বলেন এই তিনটা জিনিস, গুনাহ ছেড়ে দিবা, আর করবা না ওয়াদা দিবা, লজ্জিত হয়ে মাফ চাইবা, তাহলে আমি আল্লাহ তোমার এমন তওবা শতভাগ কবুল করে আসমান পর্যন্ত গুনাহ হলেও মাফ করে দেব। ও আসলিমু লাহু, আর দুই নম্বরে এখন থেকেই, যখন থেকে ভুল বুঝতে পেরেছ এখন থেকেই আমার আনুগত্য শুরু করো, এখন থেকেই নামাজ পড়ো, এখন থেকেই গুনাহ ছাড়ো, এখন থেকেই হালাল পন্থায় চলো, এখন থেকেই আমি আল্লাহর গোলামি শুরু করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, এই দুই কাজ, এক নম্বরে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করো, দুই এখন থেকেই আমার আনুগত্য ইসলাম মানা শুরু করো। কয় এই দোনোটাই আল্লাহ বলছে আযাব আসার আগে, অর্থাৎ মৃত্যু আসার আগেই করে ফেলো। সুম্মা লা তুনসারুন, কিন্তু মৃত্যু আসলে তোমাকে আর সাহায্য করা হবে না।
সাহায্য করা হবে না, সেদিন আর তুমি কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। আল্লাহ বলেন, আর সর্বশেষ তোমার জীবনটা তুমি আমার কোরআনের অনুসরণ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন। আমি আল্লাহর পক্ষ থেকে হঠাৎ মৃত্যু আসার আগে আগেই, যা তুমি বুঝতেও পারবে না। আমার ভাই, আমার বন্ধু, আমার কথা শেষ, আমার কথা শেষ। আমি প্রতিটা যুবক, প্রতিটা কিশোর, প্রতিটা বাবা, পর্দার আড়ালের মা বোন, আমিও আপনাদেরকে বলি, না শুনলেও কোনো অসুবিধা নাই। আজ 21 বছর ধরে মালিকের কথা আমরা এইটুকু বলার চেষ্টা করি সব সময়। এই আশায় বলি যে হেদায়েত পরিবর্তন আল্লাহর হাতে। পৃথিবীর কোনো বক্তা, পৃথিবীর কোনো বক্তার হাতে পরিবর্তন নেই। পরিবর্তন কার হাতে? হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। সর্বশ্রেষ্ঠ রসুলের হাতেও হেদায়েত নাই, হেদায়েত আল্লাহর হাতে। বলে যাওয়া দায়িত্ব, বলে যাওয়া। এই জন্য আমরা বলে যাই। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী। প্রতিদিন বাংলাদেশে, এই আমার শেষ 2 মিনিটের কথা, প্রতিদিন বাংলাদেশে এখন দেশের হালাত অনেক ভালো, এটিকে ভালো যে প্রতি মুহূর্তে এখন যুবক, কিশোর, নওজোয়ান, এই নতুন প্রজন্ম ইসলামের দিকে ফিরছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জরিপ। আমরাও দেশের খোঁজখবর রাখি, আমরা চাঁদের দেশে থাকি না, আমরা মঙ্গল গ্রহে থাকি না, আমরা এই দেশেই থাকি। আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত যুবক আমার জানা মতে আলহামদুলিল্লাহ, যারা গুনাহ করতে করতে বিরক্ত হয়ে গেছে, এখন আর ভাল লাগে না, এখন আর ভাল লাগে না, নতুন কিছু চাচ্ছে। এই নতুনটাই ইসলাম, নতুনটাই ইসলাম। বাংলাদেশের অগণিত ইউনিভার্সিটিতে বর্তমানে নওজোয়ান ছেলেরা আল্লাহর কথা, রসুলের কথা, নবীর জীবনের কথা শুনে চোখের পানি ফেলে অঝরে কাঁদতেছে। এই সেদিন সারা পৃথিবী দেখছে, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছেলেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, জীবনের কথা শুনে হলে উপস্থিত মঞ্চে অঝরে বাচ্চার মতো কাঁদছে। ইউনিভার্সিটির ছেলেরা, বহু ইউনিভার্সিটির ছেলেরা আমগোর সাথেও যোগাযোগ করে যে আলহামদুলিল্লাহ হুজুর, আমরা আমাদের জায়গা থেকে দ্বীনের কাজ করছি, কোনো দল পার্টি বুঝি না, আমি আল্লাহর দিকে ফিরছে। তুমি যুবক, তুমি কিশোর, মনে রাখো, তুমি হয়তো বাদ পড়ে যাবে, ইমানদার ঠিকই জাগবে, জাগবে। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আমরা একটা মেহনত করি। সমস্ত নওজোয়ান আমি দাওয়াত দিলাম, আমাদের একটা ছোট্ট মেহনত আছে, সেটা কি? ফজর ক্যাম্পেইন। আমরা এই কাজটা করি, মানে ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধির চেষ্টা করি কিশোর যুবকদের মাধ্যমে। কিশোর যুবক বর্তমান সময়ে ফজরের নামাজে তাদেরকে উপস্থিত করাবার চেষ্টা খুব করা উচিত, খুব করা। এই জন্য আলহামদুলিল্লাহ এখন ব্যাপকভাবে আমরা চেষ্টা করি, বলি যে একজন যুবক, একজন কিশোর, তুমি সিদ্ধান্ত নিবা যে আমি ফজরের নামাজ পড়ব, আমার একজন বন্ধুকে ফজরের নামাজের জন্য উঠাবো, তোমরা দুইজন হবা, তোমরা দুইজনকে আবার ডাকলে চারজন হবে, চারজনে ডাকলে আটজন হবে, আটজনে ডাকলে 16 জন হবে। এইভাবে ইনশাআল্লাহ ফজরের মুসল্লি বাড়বে। ফজরের মুসল্লি কেন বাড়ানো দরকার? এক নম্বর কথা হলো, ফজরের মুসল্লি যারা, রসুলের হাদিসের বাণী, মাহাদির সৈনিক তারা। ফজরের মুসল্লি তারা যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা বিশ্বময় ইমানের পতাকা উড়াবে তারা। এজন্য আগামীর পৃথিবীতে ফজরের মুসল্লি আল্লাহর জন্য লড়াই করবে। এই জন্য তোমাদেরকে বললাম যুবক, তোমরা তোমাদের জায়গায় মেহনত করো। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমি গতকালকেও এক মাহফিলে ছিলাম, 40 জন, আমাদের মুরাদনগরের কোনা এক মাহফিলে 40 জন কিশোর আলহামদুলিল্লাহ নিয়মিত ফজরের নামাজ পড়ে, ওদেরকে আমরা পুরস্কৃত করছি। সারা বাংলাদেশে এখন আমাদের এক উপজেলায় 4,500 কিশোর যুবক আছে যারা প্রতিদিন ফজরের নামাজ জামাতে পড়ে। 250, 200, 2200, 2100 এরকম ছেলে আছে বিভিন্ন অঞ্চলে যারা ফজর পড়ে। এটা কোনো দল না, পার্টি না, কোনো সংগঠন না, সামনে নির্বাচনে কোনো মার্কা না। আল্লাহর জন্য ফজরের মুসল্লি বৃদ্ধির চেষ্টা করি। আমার ব্যক্তিগত সাধনা, কিশোর নওজোয়ান আল্লাহর দিকে ফিরবে। এই জন্য আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, ওইখানে 118 শতক জায়গা আলহামদুলিল্লাহ বড় জায়গা কিনছি। আমার একটা আশা, একদিকে বাচ্চাদের মাদ্রাসা হবে, একদিকে সারা বাংলাদেশের যত কিশোর যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অথবা পড়ে না অথবা অন্য বয়সী একেবারে দিন মজুর কুলি ঠেলাওয়ালা, বছরের যেই কোনো সময় আমি আলাদা মাদ্রাসা করতে চাচ্ছি, শিক্ষক কর্মচারী রেখে আলাদা, যে যেই কোনো দিন যার যেটুকু সময় হয় এটুকু সময়ের জন্য মাদ্রাসায় আসবে, দিন শিখবে, যে দূর হয়।
আমার একটা স্লোগান, যে আসবে যখন, দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ, দিন শিখবে ততক্ষণ। কম হোক বেশি হোক, একটা তুমি অজুটাই শিখো, তুমি রুকুটাই শিখো, তুমি আলহামদুলিল্লাহ সূরাটাই ঠিক করো, অল্প হোক, শুক্রবারে আসো, শনিবারে আসো, বন্ধের দিন আসো, কোনো এক বেলা আসো। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত এই 2025 সালে আমার মাদ্রাসায় আমরা দুইটা বন্ধে, প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধে 3 দিন স্কুল কলেজের ছেলে বরাবর একদম রেজিস্ট্রেশন করা 500-র মতো কিশোর ছেলে, যুবক ছেলে, কলেজ ইউনিভার্সিটির স্কুলের আমরা অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখাইছি। আরবার হবে ইনশাআল্লাহ রমজানের আগে, এবং এটাকে সারা বছরের রূপ দিতে চাই। আমার এই মাদ্রাসার জায়গার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার এই মাদ্রাসার জায়গায় যদি কেউ পারেন অংশগ্রহণ করবেন। প্রায় 2.5 কোটি টাকার উপরে জায়গার দাম, শুধু মাটির দাম।